আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন প্রশ্ন যদি বলা থাকে এই যে বাম দিকে একটা সমীকরণ দেয়া আছে, তো এই তিনটা গুণ করে গুণফল এ সি হবে, কিভাবে হবে সেটা দেখাবো। তো অনেক সময় এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে, তো আমরা বাম পাশ নিয়ে সমাধান করব। এগুলি আমাদের হেল্প করার জন্য কাজে লাগবে। মৌলিক উপপাদ্য আমি লিখে রেখেছি। মূলত আমাদের অঙ্কের প্রশ্ন হচ্ছে এই উপরেরটা। প্রথমে এইটার এটা গুণ করব, তাহলে এ আর এ দিয়ে এই দুটোকে গুণ করব, আবার বি দিয়েও এই দুটাকে গুণ করব। লক্ষ্য করি এ আর এ গুণ করলে এ ইন্টু এ হয়, প্লাস এ কে বি not দিয়ে গুণ করলে এ ইন্টু বি not হয়, তারপরে এই প্লাস বি কে এ দিয়ে গুণ করলে এ বি, প্লাস বি কে বি not দিয়ে গুণ করলে বি ইন্টু বি not. আর এখানে যা আছে রেখে দিলাম। আমি মূলত বাম পক্ষটা নিয়ে কাজ করলাম, তাই এইটা ওখানে থাক, ওটা নিয়ে আসলাম না বাম দিকে। এবার পরের লাইনে যে এখানে এ আর এ গুণ করলে কিন্তু একটা এ হবে, এখানে যা আছে রেখে দেব, এখানে যা আছে রেখে দিব। বি আর এ বি not গুণ করলে জিরো হবে, জিরো। আর এখানে যা আছে সম্পূর্ণটা রেখে দিলাম। এবার পরের লাইনে এই যে এখানে কিন্তু এ এ এ তিনটা এ আছে, তো এই অংশ থেকে এ কমন নিতে পারি। এ যদি কমন নিই তাহলে কী হবে, 1 বি not plus B হবে, আর এইটুকু যা আছে রেখে দিলাম। এখন এখানে আরেকটি বিষয়, সেটি হচ্ছে এটার মান কিন্তু ওয়ান, এই যে বি not plus B সমান ওয়ান, তার সাথে ওয়ান গুণ যোগ করলে ওয়ান, তাহলে এন ইন্টু ওয়ান লিখতে পারি, এটার মান ওয়ান। আবার এটা রেখে দিলাম, এখানে যা ছিল রেখে দিলাম। আবারও বলি, এ রেখে দিলাম, এটার মান ওয়ান লিখলাম, এখানে এই অংশটুকু থেকে গেল। এবার ওয়ানটা আউট করলে আমরা এ ইন্টু এটা পাবো। এবার এ গুণ করে দিবে এটার সাথে, এ আর এ নট গুণ করলে into A not plus AC. এখানে এ আর এ নট গুণ করলে কিন্তু জিরো হয়, এই যে জিরো, তো জিরো প্লাস এসি, জিরোর সাথে এসি গুণ যোগ করলে এসি হয়। এই যে এসি মিলে গেছে কিন্তু, ফাইনালি এসি কিন্তু মিলেছে, বাম পক্ষ সমান ডান পক্ষ। তো এইভাবে আমরা প্রমাণ করে দেখাতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।